আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোশার ইসলাম, ফাউন্ডার অফ Dreamedu. আজকে আপনাদের সামনে আসলাম সাউথ ইস্ট পেট্রোলিয়াম ইউনিভার্সিটিতে। তো এখানে আমাদের দু হাজার তেইশ সালে স্টুডেন্ট আছে। তো অলরেডি তারা প্রায় এক বছর দেড় বছর পার করছে। তো আমরা আজকে তার এক্সপিরিয়েন্স শুনবো যে দেড় বছরে তার China তে পড়ালেখার কি এক্সপিরিয়েন্স ও অর্জন করলো, ঠিক আছে? তো চলুন আমার স্টুডেন্ট নিহালের সাথে পরিচয় যাই। তো নিহাল, কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনার লং টাইম।
জি ভাই।
তো পরীক্ষা সব শেষ, এখন তো ভ্যাকেশন চলতেছে নাকি?
জি ভাই, শেষ। হ্যাঁ, এখন ভ্যাকেশন চলতেছে দুই মাসের।
তো চলো একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
জি চলেন।
তো হচ্ছে তোমার সব মিলে কেমন, এবার কোন সেমিস্টার আছো?
এবার ভাইয়া থার্ড সেমিস্টার শেষ হলো।
থার্ড সেমিস্টার শেষ হলো।
জি।
আচ্ছা, তাহলে পড়ালেখা কেমন চলতেছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো দেড় বছরের অভিজ্ঞতা কিছু শেয়ার করো, কারণ আমরা তো সবসময় খালি নতুনদের ইন্টারভিউ নেই বা যারা আসতে চায় তাদের ইন্টারভিউ নেই, কিন্তু তুমি তো এখন দেড় বছর China তে ছিলা, তুমি এখন রিয়েল তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করবা, যেটা হচ্ছে তোমার China তে দেড় বছরের যাত্রা কেমন ছিল, পড়ালেখার দিকটা ক- কতটা ভালো, বা এখানকার সুযোগ সুবিধা কতটা ভালো, বা এখানকার কালচার কতটা ভালো, বা মানুষ কতটা ভালো, তুমি তোমার শেয়ার একটু করে করো, জানো যারা নতুন আসতে চায় তাদের আসলে অনেক উপকার হবে, কারণ তারা রিয়েল ইনফরমেশনটা পাবে।
জি। মানে জি জি জি। জি, আর যদি মানে ওভারঅল আমি যদি আমার এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে আহ, বলা যায় মোটামুটি ভালো আর কি অন্যান্য দেশের তুলনায়। আর সব থেকে আর কি বেটার যেই আর কি ফেসিলিটিসটা পাই সেটা হলো যে আপনার এখানে স্কলারশিপ কন্ডিশনটা।
হুম হুম
স্পেশালি অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে আমার মনে হয় যে আমার যে ইউনিভার্সিটি সাউথ ওয়েস্ট পেট্রোলিয়াম, এটার স্কলারশিপ কন্ডিশন অনেক বেশি ইজি।
হুম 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 আচ্ছা।
আর তারপরে যে আপনাদের ডিপার্টমেন্টের কথা বলতে পারেন, আমি এখন বর্তমানে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট।
হুম হুম হুম
কম্পিউটার সায়েন্সের ডিপার্টমেন্ট ওভারঅল ভালো, আর তার যেই আহ, যে টিচাররা আছে তারা খুব হেল্পফুল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, তুমি বলো দেড় বছরের China তে যে পড়ালেখা করলা, তোমার কি অভিজ্ঞতা, কি বুঝতে পারতেছো বাংলাদেশ থেকে China র পার্থক্যটা কেমন পড়ালেখার ক্ষেত্রে?
জি না, আহ, যদি এই হিসাবে বলতে গেলে বাংলাদেশ থেকে China র পড়াশোনার মান ব্যবস্থা অনেক উন্নত।
আচ্ছা।
যে বলতে পারেন যে সর্বপ্রথম দেখবো যে ল্যাব ফ্যাসিলিটিস গুলো যথেষ্ট ভালো।
হুম হুম
তারপরে যে আমাদের ফ্যাকাল্টিটা আছে, ফ্যাকাল্টি সব টিচাররা যথেষ্ট আর কি খুবই হেল্পফুল।
হুম হুম ওকে।
আর আমাদের যেসব টিচাররা আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, তাদের জন্য আর কি টিচার কি সেপারেট করা, মানে আহ, আমাদের ক্লাস হয় কিন্তু চাইনিজদের সাথে না, চাইনিজদের আলাদা ক্লাস হয়, হ্যাঁ ফরেনারদের আলাদা ক্লাস হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ক্লাস এবং ফরেনার স্টুডেন্ট আলাদা ক্লাস। আচ্ছা,
এবং তাদের আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে টিচাররা আছে তারা বেশিরভাগই আহ, ইউরোপ অথবা আমেরিকা বা ফরেন কান্ট্রি থেকে মাস্টার্স অথবা পিএইচডি করা।
হ্যাঁ হ্যাঁ, পিএইচডি করা মূলত, হ্যাঁ।
জি, তাই তাদের কি যে ইংলিশ কনভারসেশন স্কিল বা ইংলিশের যে প্রফিসিয়েন্সি স্কিল সেটা যথেষ্ট উন্নত।
হুম হুম আচ্ছা, তার মানে পড়ালেখার দিকে আলহামদুলিল্লাহ China তে তুমি যথেষ্ট তুমি স্যাটিসফাই।
হ্যাঁ, পড়ালেখার দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সাউথ ইস্ট পেট্রোলিয়াম ইউনিভার্সিটিতে আসো, এখানকার হচ্ছে ডরমেটরি অবস্থা কেমন এবং খাবার খরচ কেমন যাচ্ছে তোমার মাসে?
ডরমেটরি অবস্থা হুম ভালো। আমাদের যে রুম আছে এক রুমে চারটা বেড, বাংকার বেড টাইপ।
হুম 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 হুম
আর যে কিন্তু বর্তমানে আমরা আর কি আমাদের আমার যে রুম, ওই রুমে আমরা দুইজন থাকি।
হুম হুম
আর যে খাবার খরচের যদি কথা বলি তাহলে পার মান্থ যদি আমি বাজেট হিসেবে যদি দশ থেকে বারো হাজার টাকা যদি ধরি তাহলে খুবই আর কি হাই ক্লাস লাইফ লিড করা যাবে এখানে।
হুম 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 আচ্ছা, তার মানে দশ থেকে বারো হাজার টাকা হলে তোমার খাবার খরচ এবং হাত খরচ হয়ে যায়।
হাত খরচ মানে ওভারঅল হাত হাত খরচ, তারপরে আহ, চারপাশে ঘোরাফেরা, এই বন্ধুদের সাথে হ্যাং আউট করতে যাওয়া, বা যদি একটু মনে চায় একটু রাতে ক্যাম্পিং করলাম, যেমন এখন আমাদের ভ্যাকেশন চলতেছে, এখন যদি হ্যাঁ পার্টি থাকে বা ক্যাম্পিং করলাম বা বারবিকিউ করলাম, সেক্ষেত্রে এটা করা যায়।
তো হুম হুম হ্যাঁ হ্যাঁ, পানি তো থাকেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে আমি তুমি যখন কন্ট্যাক্ট করছো, তুমি তো আসছো দুই হাজার তেইশ সালে, তো তেইশ সালে তখনও কিন্তু আমি বলছিলাম যে আট হাজার টাকা হলেও খাওয়া দাওয়া ওকে হয়ে যায়, আট থেকে দশ হাজার টাকা।
জি। হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ
এখন কিন্তু টাকার মান বাড়ছে, তারপরে কি সেম টাকা দিয়ে মোটামুটি হয়ে যাচ্ছে দশ হাজার বা সর্বোচ্চ বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, টাকার মান বাড়ছে, কিন্তু বাসা থেকে আগে যে গত বছর মানে দুই হাজার তেইশ সালে আমাকে যে হারে টাকাটা দিত, যে রেটে পেতাম আমি ছয়শো থেকে সাড়ে ছয়শো আরএমবি, ওই আরএমবিটাও তখন পেতাম।
হুম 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 হুম
আর এখনো যে টাকার রেট, ওই রেট অনুযায়ী আমি ঠিক সেম টাকার রেট পাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে আমার টাকার রেটটা বাড়লেও এদিক থেকে যে কস্ট আছে, কস্ট আমার সেমই থাকতেছে।
ও আচ্ছা,
কস্টটা মানে মানে উপরে হয় নিচে হয় নাই।
মানে China র বাংলাদেশের টাকার মান কমে গেছে কিন্তু China র টাকার মান বাড়ছে, কিন্তু কস্ট China তে কিন্তু বাড়ে নাই, মানে আগে যেরকম ছিল সেরকম।
হ্যাঁ হ্যাঁ বাড়ছে। না কস্ট, হ্যাঁ আগে যেরকম কস্ট এখন ঠিক সেরকমই কস্ট।
মানে মোটামুটি দশ হাজার বারো হাজার টাকা হলে খুব ভালো সুন্দরভাবে লাইফ লিড করা যায়।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, তারপরে আরেকটু তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো যে <coughs> দেড় বছর China তে আসো, কোনো ব্যাড অভিজ্ঞতা আছে যে চাইনিজ পিপল বা যে কোনো প্রবলেম কোনো ফেস করছো কিনা China কান্ট্রিতে?
হুম, না না না, আমি এখন পর্যন্ত এরকম কোনো প্রবলেম ফেস করে নাই। আর ফ্র্যাঙ্কলি বলে চাইনিজরা খুবই আর কি খুবই মিশুক প্রকৃতির মানুষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারা কনভারসেশন করতে খুব পছন্দ করে, যদিও আর কি বেশিরভাগ চাইনিজরা মানে ইংলিশ পারে না, এটাই আর কি তাদের আর কি কনভারসেশন একটা ব্যারিয়ার বলতে পারেন।
হুম হুম ইংলিশ পারে না তো।
আর যারা পারে বা হালকা পাতলা ইংলিশ পারে তারা কমিউনিকেট করতে চায়।
হুম হুম
যেমন আমাদের এখানে যে আপনার চাইনিজ কর্নার আছে, ওখানে আর কি চাইনিজ স্টুডেন্টরাও থাকে, আবার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও আছে।
আচ্ছা। হুম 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 তো
তাই তাদের সাথে কথাবার্তা বললে একটা ফ্রেন্ডশিপটা মজবুত হয়। তাই তাদের সাথে উঠা বসার মাধ্যমে বুঝতে পারতেছি যে তারা খুবই কি ফ্রেন্ডলি, মানে খুবই ফ্রেন্ডলি মনোভাবের মানুষ।
হুম আচ্ছা, তো China র মানুষ আসলেই ভালো অনেক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো চাইনিজ ফ্রেন্ড আছে তো নাকি?
আজই আছে।
আচ্ছা, আর এই সিচুয়ান চেংদু ঘোরাঘুরি করছো তো আশেপাশে জায়গা কেমন China দেশটা কেমন, মানে এই যতটুকু ঘুরছো তার মধ্যে তোমার অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ আশেপাশে মোটামুটি। হুম, হ্যাঁ যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর।
আচ্ছা, যথেষ্ট সুন্দর, যাক আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তাহলে China তে পড়ালেখার অভিজ্ঞতা তোমার আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলতে পারেন।
তো যারা আসতে চায় ভবিষ্যতে তাদের কি কি ইন্সপায়ার করবো নাকি যে China তে তারা আসবে কি?
হ্যাঁ অবশ্যই ইন্সপায়ার করবো আসার জন্য। আর এখানে সর্বপ্রথম কথা হলো যে লেখাপড়াটা নিজের কাছে। কেউ যদি একটা আইডিয়াল লাইফস্টাইল লিড করতে চায় তাহলে আমি বলবো যে China আসাটা তার জন্য খারাপ ডিসিশন হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
যেমন আমার এখানে আহ, লেখাপড়া করতে পারতেছি, তার পাশাপাশি যেহেতু আমি মুসলিম ধর্মাবলম্বী, তাই আমার ইউনিভার্সিটি থেকে প্রায় তিন থেকে সাড়ে আহ, সাড়ে তিন কিলোমিটার দূরে মসজিদ আছে।
হুম হুম হুম
তাই প্রেয়ার করা যায়, নামাজও পড়া যায়।
মসজিদটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তার উপরে আমার ভার্সিটিতে আপনার আ খেলাধুলার যথেষ্ট সুযোগ সুবিধা আছে। যেমন আমি টেনিস খেলি, ব্যাডমিন্টন খেলি, ফুটবলও খেলি।
সুযোগ সুবিধা আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আবার ক্রিকেটের ব্যবস্থা আছে। এখানে যেমন স্টেডিয়াম আছে দুই টা আমাদের এখানে।
হুম হুম।
ফুটবল স্টেডিয়াম আছে, রানিং এর জায়গা আছে। তারপর ভলিবল, বাস্কেটবল সবকিছু স হ্যাঁ।
তো সব সুযোগ সুবিধা হলো। এই যে ভ্যাকেশন টাইমটা কিন্তু এখন ক্যাম্পাস পুরো নিস্তব্ধ, মানে এটা কিন্তু China র সবচেয়ে বড় ভ্যাকেশন জানাতে যে নিউ ইয়ার হচ্ছে China র সবচেয়ে বড় ভ্যাকেশন, মোটামুটি সবকিছু বন্ধ থাকে, মানে এই সময়টা সবাই সেলিব্রেট করে, তো এই জন্য কিন্তু ক্যাম্পাসটা পুরো ফাঁকা।
জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই সময়টা কিভাবে কাটাচ্ছ ভ্যাকেশন টাইমটা?
আ ভ্যাকেশন টাইমটা আর কি কাটাচ্ছি। নিজের রুমে আশেপাশে ঘোরাফেরা করতেছি। আ ফ্রেন্ডদের সাথে ঘোরাফেরা করতেছ করছি।
ফ্রেন্ডদের সাথে না?
তারপরে আপনার ক্যাম্পিং করছি, বাইরে যাচ্ছি, খাওয়া-দাওয়া করতেছি। মানে আ তারপরে খেলাধুলা করতেছি।
আচ্ছা, আনন্দের মধ্যেই যাচ্ছে তো।
আনন্দের মধ্যেই মুভি দেখতেছি এইভাবেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এভাবেই যাচ্ছে।
তো এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, যারা আমাদের অডিয়েন্স বা যারা আমাদের ছোট ভাই বোন আছে China তে উচ্চশিক্ষার জন্য আসতে চায়, তাদের কাছে কি সাজেস্ট করবা?
জি। হ্যাঁ।
Not only S W P U, China র সব ভার্সিটিতে তুমি তো কয়েকটা ভার্সিটি ভিজিটও করছো, তো কেমন China তে তো উচ্চশিক্ষাটা তাদের জন্য কেমন হতে পারে, বা China র ফিউচারটা তাদের আসলে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভালো ফিউচার আছে কিনা China তে?
হুম। হ্যাঁ, অবশ্যই ভালো ফিউচার আছে। আমি এটা এটা বলব।
ওকে, তো যারা আসতে চায় তাদেরকে ইন্সপায়ার করবা যে তারা উচ্চশিক্ষা
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, অবশ্যই ইন্সপায়ার করব।
আর হুম
কারণ হচ্ছে যে অ আ অন্যান্য যারা, যারা বাইরে যেয়ে পড়াশোনা করতে চায়, ইউরোপ বা আমেরিকা বা অন্যান্য ফরেন কান্ট্রি থেকে China র যে কস্ট, লিভিং কস্ট, তারপরে আর ওভারঅল সাইড দিয়ে আ মিলাতে গেলে বলব যে যথেষ্ট অ্যাফোর্ডেবল।
হুম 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 হুম
আর এখানে একটা হায়ার ক্লাস আ লাইফ লিড করা যাচ্ছে। বিভিন্ন ধরনের মানুষের সাথে আ চলা চলাফেরা করা যাচ্ছে, ওঠা-বসা করা যাচ্ছে।
হুম এবং ইন্টারন্যাশনাল একটা সার্কেলও তোমার তৈরি হয়েছে, তোমার ফ্রেন্ড সার্কেলও দেখা যাবে, ক্লাসমেট সব ইন্টারন্যাশনাল।
ওই হিসেবে বলব যে হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। জি, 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 জি।
আচ্ছা, তো এখন ভাইয়ের উদ্দেশ্যে এবং ভাইয়ের কোম্পানি Dreamedu কনসালটেন্সির উদ্দেশ্যে কিছু বলো ছোট করে, যে তুমি তো আমাদের পূর্বের স্টুডেন্ট এবং তার আগে থেকেই তুমি আমাদের সংযুক্ত ছিলা, দেখছো আমাদের কার্যক্রম এবং বর্তমানে কার্যক্রম দেখতেছো।
জি। জি।
তো আমাদের আহ, যারা আসতে চায় তাদেরকে কি কি মনে হয়, তাদেরকে কি বলবা যে Dreamedu Consultancy ট্রাস্টেড কিনা বা আমাদের মাধ্যমে আসতে পারে কিনা?
হ্যাঁ। জি, জি, ট্রাস্টেড অবশ্যই। আর য আর যখন আমি আপনার সাথে কনট্যাক্ট করি আরকি Dreamedu এর মাধ্যমে যখন এসেছি, তখন কিন্তু আপনাদের অফিসটা ছিল না।
হুম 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 হ্যাঁ, তখন তো বিগিনিং ধরতে গেলে।
স হ্যাঁ, বিনি বিগিনিং এবং আপনার সাথে আমার সম্পূর্ণ কনভারসেশন হয়েছিল এবং WhatsApp WhatsApp এ।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট WhatsApp এর মাধ্যমে আপনার ট্রাস্টটা আমি আর গেইন করতে পেরেছি।
তখন তো কোনো আইডেন্টিটি ধরতে গেলে ওইভাবে ছিল না, পাজল।
হ্যাঁ, কিছুই ছিল না, কিছুই ছিল না। হঠাৎ করে একটা Facebook এই আপনার সাথে আমার আ পরিচয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তখন থেকে আপ জাস্ট কথাবার্তা মতো আপনার থেকে ইনফরমেশন নিতে আপনি আমাকে হেল্প করতেন। ওই হিসেবে জাস্ট ট্রাস্ট ইস্যু ক্রিয়েট হয়ে গিয়েছিল। দেন আপনার অফিসে আমি যাই যখন আমি আমার আ জেডব্লিউ পেপারটা যখন আ তুলতে যাবো। ওই টাইমেই ওই টাইমেই।
হুম হুম তখন আচ্ছা, তার আগে অফিস টফিস কোনো কিছু না, জাস্ট গেল অনলাইনে।
না, না, না।
তো যাক আলহামদুলিল্লাহ, তার মানে আল্লাহর রহমতে এখন তো আমাদের কোম্পানির বেশ কয়েকটা অফিস আছে এবং আমাদের China র বেশিরভাগ ধরতে গেলে তোমার হান্ড্রেড প্লাস ইউনিভার্সিটি না এখন আমরা কোলাবোরেশন করছি এবং কাজ করতেছি সুনামের সহকারে।
জি। হুম।
তো এবং অত্যাধিক আমাদের স্টুডেন্ট আছে। তো আলহামদুলিল্লাহ। তো যারা দু হাজার পঁচিশ সেশনে সেপ্টেম্বর ইনটেকে আসতে চান স্কলারশিপের মাধ্যমে, সেটা হতে পারে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, ডিপ্লোমা প্রোগ্রাম বা ব্যাচেলর প্রোগ্রাম বা মাস্টার্স, পিএইচডি, যে কোনো প্রোগ্রামে। তো অবশ্যই Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আমাদের টিম, অভিজ্ঞ টিম, সবসময় অনলাইনে আপনাদেরকে সবসময় সাপোর্ট দিবে। হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারবেন। আর এখানে তো দেখতে পেলেন আমাদের স্টুডেন্ট তার অভিজ্ঞতা সে শেয়ার করলো। ইনশাল্লাহ নতুন আমরা কোনো ভিডিও নিয়ে আসবো, সেখানে অন্য অন্য স্টুডেন্টদের তাদের অভিজ্ঞতা শেয়ার করবে। আর SWPU তে তো আরেকটা যেটা কোশ্চেন তোমার হচ্ছে, গত বছর তো স্টুডেন্ট বাংলাদেশি বা কোনো দেশেই নেয় নাই, এই বছর স্টুডেন্ট নিবে, তো তুমি কি বলবা যে বাংলাদেশি স্টুডেন্ট কি ট্রাই করবে SWPU তে?
হ্যাঁ।
কারণ ওভারঅল,
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশি স্টুডেন্ট ট্রাই করা উচিত।
কারণ SWPU তোমার কন্ডিশন বলো, স্কলারশিপ বলো, ওভারঅল সব দিক দিয়ে।
হ্যাঁ, স্কলারশিপ কন্ডিশন ভালো, ওভারঅল কন্ডিশন ভালো। তার উপরে হচ্ছে যে আমাদের যে দুইটা মেইন ডিপার্টমেন্ট ভার্সিটির, সেটা হলো আপনার petroleum engineering and chemical engineering.
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং জন্য ইউনিভার্সিটি ওয়ার্ল্ড ওয়াইড একটা রিনোন ইউনিভার্সিটি।
হুম হুম
এই এই দিক থেকে যদি আপনি একটা ভার্সিটি ফ্যাসিলিটিস এর কথা বিবেচনা করেন, সেক্ষেত্রে যদি যারা পেট্রোলিয়ামে পড়াশোনা করতেছে তারা এই জিনিসটা অ্যাচিভ করতে পারবে।
হুম হুম আচ্ছা, তাহলে আমরা সবাইকে বলতে পারি যে welcome to S W P U.
অবশ্যই।
তো ঠিক আছে, thank you ভাইয়া, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওকে, ইনশাআল্লাহ,
আর তোমার দাওয়াত থাকলো, সেখানে আসবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।